তো আজকের প্রশ্নটা হলো যে প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কি, প্রতিবেদনের সংজ্ঞা বা প্রতিবেদন বলতে কি বোঝায় বা বলতে কি বোঝো। তো এই প্রশ্নটার উত্তরটা একজনে কমেন্ট করছিল, তার জন্যই কিন্তু আমি আজকের উত্তরটা দিয়ে দিচ্ছি। তো একজনে বলছিলে যে প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে চাইছিলে। তো আমি এই সম্পর্কে চারভাবে আমি উত্তরটা দিয়ে দিয়েছি। প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কি, প্রতিবেদনের সংজ্ঞা দাও, প্রতিবেদন বলতে কি বোঝাও। যদি আরও কোনোটা লাগে, যেমন প্রতিবেদন এটারও একটা উদাহরণ দাও বা বাক্য দাও বা বর্ণনা দাও বা এরকম আরও যদি প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু দেখাই দেবো যে প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কি, প্রতিবেদনের সংজ্ঞা বা প্রতিবেদন বলতে কি বোঝো বা কি বোঝায়। তো এই উত্তরটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো আজকে শুধু আমরা জানবো প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের একটা উত্তর। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরই দেখাই দেবো, একটা না, তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, চারভাবে করতে পারে। তো উত্তর কিন্তু একটাই, তো চারটা প্রশ্নের একটাই উত্তর, যেহেতু মূল জিনিসটাই এক। তো এই চারভাবে প্রশ্ন করতে পারে। তো প্রতিবেদন কাকে বলে, তো যারা পড়ালেখা করতেছো তোমরা, যারা আবার কম পড়ো তারা হয়তো বা জানো না, যারা পড়ালেখা নিয়মিত করতেছো তোমরা জানো যে একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একটাই, যেহেতু একটা জিনিস সম্পর্কে জানতে চাইছি। তো উত্তরটা নিচে রয়েছে। তো প্রতিবেদন কিন্তু উত্তরটা একই, এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে টিকেও থাকতে পারবো না। তোমাদের সাপোর্ট করতে শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমরা যতগুলা স্টুডেন্ট আমার ভিডিও দেখো সকলেই কিন্তু সাবস্ক্রাইব করো না। তো তোমাদের কাছে একটি চাওয়া, তো তোমরা শুধুমাত্র সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের কাছে আর কিছু চাওয়ার নাই, কারণ কিছু নাই। তো প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের সংজ্ঞা জানবো। এবং আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 48 নম্বর প্রশ্ন, এই চ্যানেলের 48 নম্বর প্রশ্ন। এই চ্যানেলের না, এই চ্যানেলে কিন্তু আর অনেকটি প্রশ্ন দিয়ে দেওয়া হয়ে গেছে, ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে। শুধু আজকে দেখাই দেবো প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের সংজ্ঞা, প্রতিবেদনের পরিচয়। যদি আরো কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগতেছে, কোনটা দরকার হচ্ছে। তো আমি কিন্তু সবসময় কমেন্ট বক্সটা খোলা রাখি এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর সবার আগে পেয়ে যেতে পারো এবং সঠিকটা পেয়ে যেতে পারো। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের উত্তরটা দেখে নেওয়া যাক। তো প্রতিবেদন হলো এক প্রকার নথি যা একটি নির্দিষ্ট শ্রোতা ও উদ্দেশ্যের জন্য একটি সংগঠিত বিন্যাসে তথ্য উপস্থাপন করাকে প্রতিবেদন বলে।
তো যেটা সঠিক উত্তর ওইটা একবার পড়লেই কিন্তু বোঝা যায়। তো আমি কিন্তু প্রতিটাই সঠিক উত্তর দিয়ে দিই, তোমরা জানো। তো তোমাদের সাপোর্টের মাধ্যমে আজকে আমার 13K subscribe হয়ে গেছে। তার একটা চ্যানেল আমার 73,000 সাবস্ক্রাইব হয়েছে, আর একটার মধ্যে 15,000, এরকম করে অনেকগুলো চ্যানেল তোমাদের সাপোর্টের মাধ্যমেই হয়ে গেছে। তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক। তো প্রতিবেদন হলো এক প্রকার নথি যা একটি নির্দিষ্ট শ্রোতা ও উদ্দেশ্যের জন্য একটি সংঘটিত বিনাশে তথ্য উপস্থাপন করাকে প্রতিবেদন বলে। তো এটাই ছিল প্রতিবেদন কি, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের একটা সংজ্ঞা বা প্রতিবেদনের পরিচয়, প্রতিবেদন কাকে বলা হয়, প্রতিবেদনের একটা উত্তর। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকের ভিডিওটা আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, কারণ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো আর ইউটিউবে টিকে থাকতে পারবো না, তোমাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। তোমরা যত বেশি সাপোর্ট করবে তোমাদের তত প্রশ্ন দিয়ে দেবো। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।